বাবা বাবা দেখো তো, ওরা আমাদের ইলেকট্রিক লাইন কাটতে এসেছে, এখনই কিন্তু কিছু করো।
ওই লাইন কাটছিস কেন?
কারেন্টের বিল দিবিনি, কাটবো না তো কি করবো?
কাট কাট বিয়াদব, পোল তোর তার তোর, আর নিচের জমি আমার। তুই একবার নেমে আয়, তোর পেছনে না আমি এই লাঠি ভইরা দিমু। আ
বাবা বাবা, আমার প্রত্যেক বন্ধুকে বাইক আছে, শুধু আমারই বাইক নাই। আজ আর এক্ষুনি আমার বাইক কিনে দিতে হইব। আর যদি বাইক কিনে না দাও তাহলে আজই আমি বাড়ি ছাইড়া চইলা যামু।
সত্যি কইতাছিস? সত্যি কইতাছিস রে? চল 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 চল, তোকে আমি এক্ষুনি দশটার বাসে তুলে দিয়ে আসুম। চল চল চল। এ বদনা, এ বদনা, উঠ উঠ উঠ, তাড়াতাড়ি কইরা উঠ, ওইদিকে কইনা বইয়া আছে, লগ্ন বইয়া গেল, উঠ উঠ, তাড়াতাড়ি কইরা উঠ।
বাবা আমি এখন যামু না, আমার এখন প্রচন্ড ঘুম। তুমি বিয়ে কইরা বউটাকে এনে আমার পাশে শুইয়া দাও।
সত্যি বলছিস বদনা?
বাবা।
বদনা, এই তুই কি রে, কি ডা? হা, নারকেল গাছে উঠে নারকেল চুরি করস কেন? হ্যাঁ, নাম নাম। আরে তোরে দেখা তো মনে হচ্ছে তুই রতনের পুলাই, তুই নামবি তো নাম, আর যদি না নামিস না তোকে ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে নামামু আমি কিন্তু এইবার।
আরে না না কাকু, আমি নারকেল চুরি করতাছি না, এই নারকেল পায়রা তোমাকে বাড়ি দিয়ে আসুম।
ও এখন চোর ধরা পড়াছিস, তাই এখন বলছিস নারকেল পাইরা তোমাকে বাড়ি দিব। শুয়োরের বাচ্চা, নাম আগে নাম, গাছ থেকে নাম। না না না, এ বিয়া আমি কোনো রকম মানুম না।
বাবা আমার ভুল হইয়া গেছে, আমাকে মাফ কইরা দাও।
শুধু ভুল ভুল ভুল, এ বিয়া আমি কোনো রকমই মানুম না।
বাবা বাবা এই দেখো মাইয়ার মার ফোন নাম্বার।
<laughs> তা আগে থেকে কইবি তো বাবা। দে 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 ফোন নাম্বারটা দে, আর আয় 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 ঘরে আয়, ঘরে আয়, বৌমাকে লইয়া ঘরে আয়। বদনা বদনা বাবা, তোর ভিসা হইয়া গেছে রে।
আরে কই যাইতেছি বাবা, লন্ডন না দুবাই?
এ শুয়োরের বাচ্চা লন্ডনে যাইবে, তুই যাবি কাতারে সুইপারের কামে। বদনা বদনা বাবা শুনছস, আমি একটা লটারির টিকিট জিতছি, আমি তোকে একটা জিনিস দেবার চাই, তা তুই কি নিবি?
বাবা বাবা আমি একটা বাইক নিব।
এ শুয়োরের বাচ্চা, পাইছি তো মাত্র ছয়শো টাকা, তার দোকানে কাটছে দেড়শো টাকা, আবার বলছে বাইক নিব।
কাকু কাকু আমি তোমার মেয়েকে ভালোবাসি, বিয়ে করতে চাই, বিয়ে বিয়ে।
হয় হয় রে পোড়া কপাল তোর, তুই আমার মাইয়াকে ভালোবাসোস, আমার মাইয়ার তো কালই বিয়া হইয়া গেছে, তুই কাল আসতে পারোস নাই?
কাকু কাকু মন্ডল পাড়ার কমলের বাড়ি যাব কাকু, কোন রাস্তায় যাব?
আরে তুই কমলের বাড়ি যাইতে চাস কেন রে? তোর আবার কি জরুরি কাম পড়ছে রে?
কি আর বলবো কাকু, কমলের মেয়েকে আমি ভালোবাসি, তাই বিয়ের প্রস্তাব দিতে যাচ্ছি।
তুই আমার মাইয়াকে ভালোবাসোস? সুরের বাচ্চা, কমল তো আমি।